আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন মানুষের কথা বলবো যার কথা বললে যার গুণ, যার রূপ, যার অ্যাক্টিং বলে শেষ করা যাবে না। হ্যাঁ, ঠিক ধরেছেন। আমি হচ্ছে চলচ্চিত্রে একজন সুনামধন্য, যার অভিনয়ের কোনো তুলনা হয় না। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার অভিনয় খুব পছন্দ করি। তার রাজনীতি সম্পর্কে আমি কিছু কথা বলবো। আমরা এখন ছবিতে যে মেয়েটিকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই মেয়েটার কথাই বলছি, যার নাম হচ্ছে শাবনূর। এই মেয়েটা কারো আগেও নেই, কারো পিছেও নেই। শুরু থেকে এখন পর্যন্ত সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত হয়নি। লবিং করতো না বলেই যোগ্য হয়েও বারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে বঞ্চিত হয়েছে। অথচ এত কিছু হওয়ার পরও কোনো সাক্ষাৎকারে সে একটিবারও ক্ষোভ প্রকাশ করেনি। সরকার বদলায়, সময় বদলায়, কিন্তু রাজনীতি নিয়ে শাবনূর সবসময় নীরব থেকেছে। সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দেয়নি বলে তাকে এত আলাদা লাগে, এত আপন মনে হয়। শাবনূর মানে ব্যতিক্রম, শাবনূর মানে একেবারেই আনকমন কিছু। হ্যাঁ দর্শক, এটাই একদম বাস্তব কথা। সে ছবির থেকে চলে যাওয়ার পরে অস্ট্রেলিয়ায় সেটেল হয়ে সন্তান নিয়ে, মা, বোন সবাইকে নিয়ে কিন্তু সে সুন্দরভাবে একটা সুন্দর সংসার করতেছে। বাট সে নায়িকা ছিল, নায়িকা থাকবে, অনেকের মনে তার জায়গা স্থান রয়েছে, সেখানেই থাকবে। সে যে নায়িকা হয়ে কোনো রাজনীতিতে জড়ায়নি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম এবং করলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।